আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদেরকে জানাবো এমন একটি রহস্যময় ভিডিওর কথা যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি কি জানেন ইউটিউবে এমন একটি ভিডিও আছে যার দৈর্ঘ্য প্রায় 140 বছর? হ্যাঁ, এটা কোনো গল্প না, এটা বাস্তব। আজকের ভিডিওতে আপনার সম্পূর্ণ তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো এটা কিভাবে সম্ভব সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো আমি চ্যানেলের ভিতর চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে ভিডিও কিন্তু অনেক বড় ভিডিও কিন্তু। তো এখানে পাশে দেখতে পাচ্ছেন পোস্ট লেখা রয়েছে। তো আমি পোস্টে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু এখানে 11 দিন আগে একটি পোস্ট করেছে। তো এখানে পোস্টে ইংরেজিতে কিন্তু তারা এখানে লিখছে। তো আমি ইংরেজি বাংলা অনুবাদ করলে এখানে তারা লিখছে, আমার ভিডিওগুলো কেন লোকেদের কাছে সুপারিশ করা হচ্ছে, এই চ্যানেলটি গোপন থাকার কথা ছিল। তারা এখানে বলছে আমার চ্যানেলের ভিডিওগুলো কেন মানুষের সামনে শো করা হচ্ছে, আমাদের চ্যানেলটি গোপন থাকার কথা ছিল, এমনটি কিন্তু এখানে তারা বলছে। তো আমি এখান থেকে ভিডিও ওপেন করছি। তো ভিডিও ওপেন করার পর কিন্তু এখানে কোনো প্রকার ভিডিও দেখা যাচ্ছে না, এখানে কিন্তু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর কিন্তু এখানে লোডিং নিচ্ছে। তো তারপর আমি ডিসক্রিপশন বক্সে ক্লিক করছি। তো ডিসক্রিপশন বক্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আরবিতে এখানে কিছু লেখা রয়েছে। তো আমি এখান থেকে যদি আরবির বাংলা অনুবাদ করি তাহলে তারা এখানে বলছে আই জাহান নামে আমার সাথে দেখা কর। তারা বলতেছে আই জাহান নামে আমার সঙ্গে দেখা কর, এমন কথা কিন্তু তারা বলতেছে। এটা আমার মতে এটা কিন্তু হ্যাকাররা কিন্তু বানিয়েছে এমন ভিডিও। আমার মতে কিন্তু এটা হ্যাকাররা এমন ভিডিও বানিয়েছে, সবাইকে ভয় দেখানোর জন্য কিন্তু হ্যাকাররা এমন ভিডিও বানিয়েছে আমার মতে। তো কিছুদিন পর কিন্তু এরা একটি পোস্ট করতে পারে, সে পোস্টে বলতে পারে আপনার সবাই এই লিঙ্কে ক্লিক করুন। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে থাকা ডাটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তাই আপনারা সবাই এই চ্যানেল থেকে আপনারা বিরত থাকবেন। এই চ্যানেলের ভিতর ঢুকে আপনারা কোনো লিঙ্কের উপর ক্লিক করবেন না। লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের পার্সোনাল ডাটা যেমন সব কিছু কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্য দেওয়ার উদ্দেশ্যে বানানো হয়েছে। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।